দীর্ঘদিন ধরে লিভারের অসুস্থতার কারণে চিকিৎসারত অবস্থায় মঙ্গলবার সকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের সিপিআইএম এর প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ দিনাজপুর জেলার সিপিআইএম এর সম্পাদক ও গঙ্গারামপুরের বাসিন্দা তথা জেলার সিপিআইএম এর লড়াকু নেতা নারায়ণ বিশ্বাস। জানা গিয়েছে, বুধবার রাত্রি প্রায় একটা নাগাদ তার দেহ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের হাইরোড চত্বরে অবস্থিত সিপিআইএম এর দলীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। এরপর বুধবার সকালে বালুরঘাট সিপিআইএম দলীয় কার্যালয়ে তার দেহ নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানান বালুরঘাটের সিপিআইএম এর দলীয় কর্মী সমর্থক সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরা। পাশাপাশি বালুরঘাট শহরের প্রাক্তন মন্ত্রী নারায়ণ বিশ্বাসের দেহ নিয়ে একটি মিছিলও করা হয়। এরপর বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের সিপিআইএম এর দলীয় কার্যালয়ে তার দেহ নিয়ে আসা হয় এবং গঙ্গারামপুর শহরে কাতারে কাতারে মানুষ ভিড় জমান শেষ একবার প্রাক্তন মন্ত্রী নারায়ণ বিশ্বাসকে দেখার জন্য।
শেষবারের মতো তাদের নেতাকে দেখবার জন্য।
দেখি দাদা একটু সরো, বলো, ধরো ধরো ধরো, চলো আসুক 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 দাদা, যাবে, অসুবিধা নেই দাদা।
গৌতম দা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী কালকে কালকে মারা গিয়েছে, আজকে সমবেদনা জানালেন, কি বলবেন?
আজকে এই বন্ধুরা তুমি একটু পিছু করো না,
অত্যন্ত দুঃখজনক ঘটনা। সত্যি কথা বলতে নারায়ণদার মৃত্যু বয়স এখনো হয়নি। ভীষণ ভালো মনের মানুষ ছিলেন এবং এই জেলার ক্ষেত্রে, জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার অবদান কখনোই ভোলার নয়। এবং এই নারায়ণদার এই চলে যাওয়া পার্টির কাছে তাদের তো নিশ্চয়ই একটা ক্ষতি, কিন্তু সাধারণ আমরা যারা এই জেলার মানুষ, আমার মনে হয় আমরা একজন খুব ভালো মানুষকে হারালাম যে আপাতনিকতা মানুষের পাশে পাওয়া যায়।
ঠিক দাদা।
নিচের থেকে তুলে।